হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো আমরা আজকে ঝাড়া মোছার কাজে সবাই ব্যস্ত। আমাদের কোরিয়ান ভাষা ক্লাসরুমটা আজকে আমরা পরিষ্কার করব, সেজন্য আমরা আমাদের ক্লাসরুম থেকে সম্পূর্ণ বেঞ্চগুলো বের করে নিছি। বের করে নেওয়ার পর প্রথমে ঝাড়ু দিছি, তারপর আস্তে আস্তে আমরা ধাপে ধাপে সব ধরনের কাজ করতেছি। আমরা যতজন মিলে কোরিয়ান ভাষা শিখতেছি, আমরা সবাই মিলে কাজে লেগে পড়ছি, কারণ আমাদের রুমটা একটু নোংরা হয়ে গেছে, একটু ধুলোবালি জমে গেছে, সেজন্য আমরা সবাই মিলে হাতে হাত লাগাই কাজ করতেছি। আমরা কোরিয়ান ভাষা শিখতেছি নীলফামারী থেকে, নীলফামারী TTC মানে technical training centre নীলফামারী। তো আমাদের এই TTC শুধু কোরিয়ান ভাষা না, জাপানিজ ভাষা, চাইনিজ ভাষা এবং কি অনেক ধরনের কাজ আছে। তো কেউ যদি কোনো ধরনের ট্রেনিং নিতে চাও তো অবশ্যই নীলফামারী TTC আসবে। শুধু নীলফামারীতে TTC না, প্রত্যেকটা জেলাতেই একটা করে TTC থাকে, মানে technical training centre থাকে। তো সেই জায়গা থেকে অনেক ধরনের প্রশিক্ষণ নেওয়া যায়। তো আমিও করতেছি কোরিয়ান ভাষা, মানে আমি কোরিয়ান ভাষা শিখতেছি, কারণ আমি যদি কোরিয়া যাইতে পারি সেজন্য আমি কোরিয়ান ভাষাটা শিখে রাখতেছি, যদি যাইতে পারি সেজন্য। তোমরা যারা আমার এই ভিডিওটা দেখতেছো, অবশ্যই ভাইরা তোমরা সবাই তোমাদের প্রত্যেকটা জেলাতেই একটা করে TTC থাকে, মানে ট্রেনিং সেন্টার থাকে, সেজন্য তোমরাও সেই জায়গা থেকে ট্রেনিং করবা। মানে আমার মতো বেকার না থেকে, মানে আমিও তো বেকার নাই, সেজন্য আমিও ট্রেনিং করতেছি কোরিয়ান ভাষা। শুধু কোরিয়ান ভাষা না, অনেক ধরনের কাজেরই প্রশিক্ষণ দেওয়া হয় সেই TTC গুলো থেকে। অবশ্যই তোমরা TTC-র সাথে যোগাযোগ করবা আর এবং তোমরা বিভিন্ন ধরনের কাজ শিখবা, কারণ আমাদের বেকার বাড়িতে বসে না থেকে তো আমরা যদি কিছু ট্রেনিং শিখি তো আমাদেরই ভালো হয়, কারণ আমাদেরই কাজে লাগবে। সেজন্য আমি পড়াশোনার পাশাপাশি এই কোরিয়ান ভাষাটা শিখতেছি, কারণ কোরিয়ান ভাষাটা শিখে শিখে রাখি, যদি কোরিয়া যাইতে পারি। অবশ্যই কোনো একটা জিনিস শেখা ভালো, এটা হচ্ছে আমাদের স্কিল, এই জিনিসটা আমাদের শেখা থাকলো, সেজন্যই আমি কোরিয়ান ভাষাতে চলে আসি। আমি কোরিয়ান ভাষাটা শিখি, দেখি ঈশ্বরের কৃপায় আমি কতটা আমি আমার আয়ত্তে নিতে পারি, আমি কতটা শিখতে পারি। অবশ্যই আমার যতটুকু সাধ্য আমি ততটাই শিখবো এবং বেশি করে শিখবো। বেশি করে শেখার কিছু নেই, আমার যতটা আমি নিতে পারবো আমি ততটাই শিখবো, কারণ প্র্যাকটিসের উপর কিছু নেই। তো আমাদের সবকিছু কাজ শেষে আমাদের খানা পিনার কিছু ব্যবস্থা আছে, সিঙ্গারা। তো সেই সিঙ্গারা সবাই মিলে খাচ্ছে। আমাদের ক্লাসরুমটা প্রায় ঝাড়া মোছার কাজ, মানে মোছামুছির কাজ প্রায় শেষের দিক, সেজন্য আমাদের খানা পিনা কাজটাও শেষ করে দিলাম। তো আমার বন্ধু সেই সিঙ্গারা পাইয়ে তো সেই নাচানাচি শুরু করে দিছে। তো বন্ধুরা ধন্যবাদ, ভালো থাকবেন।